নমস্কার বন্ধুরা, চুরাশি লক্ষ জনম পার করে তারপর মনুষ্য জন্ম পাওয়া যায়। তাই ভাগবতে বলেছে, দুর্লভং এই নরদেহ নৌকা শ্রেষ্ঠ নৌকা। এই মনুষ্য জন্ম পাওয়া এত সহজ নয়। এই মানুষ জন্ম পাওয়ার আগে কুড়ি লক্ষ বার গাছপালা হতে হয়। কত গাছ না হয়েছি। মুক্তি পেলাম কবে জানো? যেদিন তুলসী বৃক্ষরূপে আমার জন্ম হল। তারপর ন লক্ষ বার জলে জন্ম, মাছ, কাংড়া, চিংড়ি ইত্যাদি হলাম। মুক্তি পেলাম কবে জানো? যেদিন শঙ্খরূপে আমার জন্ম হল, সেদিন জল থেকে আমার মুক্তি হল। তারপর এগারো লক্ষ বার পোকামাকড় হলাম। নানা রকম পোকামাকড় হতে হতে যেদিন মৌমাছি রূপে ফুলের মধু সংগ্রহ করে চাকে ভরে দিলাম আর সেই মধু দিয়ে কৃষ্ণ সেবা হলো, সেদিন আমি কীট জন্ম থেকে মুক্তি পেলাম। তারপর ডিমের মধ্যে জন্ম হল দশ লক্ষ বার। কত রকমের সরীসৃপ হলাম, কত রকমের পাখি হলাম। মুক্তি পেলাম কবে জানো? যেদিন ময়ূর কুলে আমার জন্ম হল, আমার পালক দিয়ে গোবিন্দের চূড়া তৈরি হল, সেদিন পাখি জন্ম থেকে মুক্তি লাভ হল। তারপর তিরিশ লক্ষ পশু জন্ম, বাঘ, সিংহ, কুকুর, বিড়াল ইত্যাদি হতে হতে যেদিন আমি ধেনুকুলে জন্ম পেলাম, সেই দুগ্ধ উৎপন্ন করে গৌর গোবিন্দ সেবায় ভোগ নিবেদন করেছে, সেদিন আমাদের পশু জন্ম উদ্ধার হয়ে গেল। এইভাবে চুরাশি লক্ষ জনম পার করে তারপর মনুষ্য জন্ম পাওয়া যায়। চুরাশি লক্ষ জনম ভ্রমণ করার পর এমন সুন্দর মানব জন্ম পেয়েও যদি আমরা গৌর গোবিন্দের সেবা করতে না পারলাম, তাহলে সবটুকুই বিফলে গেল। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং সুখী হন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ এ পর্যন্তই। আশা করি জানতে পারলেন চুরাশি লক্ষ জনম কি কি জনম পার হয়ে আপনি মনুষ্য জন্ম পেয়েছেন। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।